হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমি ভ্লগটা শুরু করলাম সকালবেলা থেকে, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে আগে প্রথম ঠাকুরকে নমস্কার করে আজকে দিনটা শুরু করলাম। তো চলো আজকে আমি আমার নাইন মান্থের মর্নিং রুটিনটা শেয়ার করছি। নাইন মান্থ আমার শেষের পথে, আর দু তিন দিন আছে, টেন মান্থ হয়ে যাবে। যাই হোক, তো চলো আজ এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো সকাল থেকে কিন্তু আমার এই প্রতিদিনের কাজকর্ম শুরু হয়ে যায়। ব্রাশ করে আমি একটু হালকা গরম জল খেয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিই। তারপর আমি ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিই আর কি। ড্রাই ফ্রুটস মধ্যে থাকে কাজু বাদাম, আলমন্ড আর কিশমিশ। তো এটা আমি প্রেগনেন্সিতে সবসময় আর কি কন্টিনিউ করে এসেছি। আর এখানে আমি আমার প্রোটিন পাউডারটা দিয়ে দুধ আর দু তিনটা বিস্কিট নিয়ে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ওদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে রান্না টান্না শেষ করে কিন্তু আজকে বিছানাটাও তুলে দিয়েছি। আর ছেলের আজকে লাস্ট পরীক্ষা আছে, তো আজকে ড্রয়িং ক্লাসে যাবে, ড্রয়িং আর কি পরীক্ষা। তো এটা দিয়ে সারলে ছেলের আজ এবারের পরীক্ষা শেষ। তো দেখো সকাল আমার দশটা নাগাদ কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে রান্না করেছি দেখো কাঁচা কলা আলু দিয়ে একটা ঝোল করেছি, টক আর ডাল আর হলো ডিম সেদ্ধ। তারপর আমার প্রত্যেক দিনের ওষুধ যেটা থাকে ক্যালসিয়াম আয়রন ট্যাবলেট, তো সেগুলো খেয়ে নিয়েছি। খাওয়ার পর ছেলে চলে এসেছিলো স্কুল থেকে, তারপর ছেলেকে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। সকালের কাজকর্ম যাই হোক না কেন, দুপুরের কিন্তু এটা আমার ডেলি রুটিন। তো এখানে দেখো কালকে আঙুর এনেছিল আমার বর, তো এখানে আঙুরটা ধুয়ে ভালো করে ছেলেকেও কিছুটা দিলাম, আমিও কিছুটা খেয়ে নিলাম। দুপুরবেলা অনেক সময় কি হয় একটু খিদে লাগে, যাই হোক আমি কিছু না কিছু ফ্রুটস খেতেই থাকি, খেজুর না হলে আঙুর, যাই হোক যেটা সবসময় থাকে। তো দেখছি আজকে সকালবেলা তো ভালোই দিনটা উঠেছিল, তো কিছু কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছি। এখন দেখছি আবার দিনটা একটু মেঘলা করেছে। যাই হোক আমার কাপড় কিন্তু ভালো করে শুকানো হয়ে গেছে। তো দুপুরবেলার আমার এই কাজটাই থাকে, কাজকর্ম সেরে তারপর দুপুরের লাঞ্চটাও কিন্তু করে নেব। তো সচরাচর আমাদের দুপুরে সেরকম রান্না হয় না, কিন্তু আজকে শাশুড়ি মা ডিম অমলেট করে একটু ঝোল রান্না করেছিল, তো সেটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। করে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমরা তো এতদিন দেখতে আমার ছেলে ঘুমোতো না, কিন্তু এখন অনেক কষ্ট করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর দুপুরবেলা ভালো করে খেয়ে দিয়ে কিন্তু মা ছেলে একটু ভালোই ঘুমিয়ে নিয়েছি। তো এখন বাজে প্রায় পাঁচটা। তো এখন একটু এই উঠানটায় একটু হাঁটাহাঁটি করছি। আর তোমরা তো প্রত্যেক সময় দেখতে পাও যে আমার ছেলে কিন্তু বিকেলে বাড়িতে থাকে না, সবসময় টিচারের বাড়িতে চলে যায়। যাই হোক, আজকে অনেক দিন বাদে ছেলে আর মাতে মিলে অনেকটা সময় টাইম স্পেন্ড করেছি, যেহেতু এখন ছেলের টিচারের বাড়িও বন্ধ আর আজকে তো পরীক্ষা শেষই, ছেলের তো খুশির আর কোনো সীমা নেই। আর যাই হোক, এবার কিন্তু আমার ছেলে ক্লাস ওয়ানে উঠবে আর কি, ওর অ্যাডমিশানটাও করিয়ে নেব। তো এখন বিকালটার সময় আর কি একটু বাইরে বসেই কাটাচ্ছি, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যাবাতিও দেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সন্ধ্যাবাতি দিয়ে ইভিনিং স্ন্যাক্সও বানিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমিও খাচ্ছি। খাওয়ার পর এখন এক কিছু মানে গুরুত্বপূর্ণ কিছু কাজকর্ম আছে। আর আমি সেদিনকে যে ইউএসজি করেছিলাম, ওই ইউএসজির মধ্যে আমার ডেট এসছে আর কি, অ্যাডমিট হওয়ার ডেট উনিশ তারিখ। তো আর বেশি দিন তো সময় নেই, ভাবলাম যে এই কিছুদিনের মধ্যেই আমি আমার হসপিটাল ব্যাগটাও রেডি করে নেব। আর হসপিটাল ব্যাগ যেহেতু রেডি করছি, ভাবলাম যে তোমাদের সাথেও আমি আমার আইডিয়াটা শেয়ার শেয়ার করি আর কি। বেশি কিছু আমি নেব না, বেশি মানে আহামরি কিছু নেব না, কিছু দামি এসেনশিয়ালও নেব না, যা আমার বাজেটের মধ্যে আছে আর যা যা আমার একদমই দরকার লাগবে আমি সেই সেই কিন্তু ভাবে আমি আমার হসপিটাল ব্যাগটা নিয়ে যাব। যাই হোক, এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগটাকে আমি ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর যেহেতু আমার একদমই ডেটটা সামনে এসে পড়েছে, তো আমার এগুলো আগে করে রাখলে ভালো হয়। জানি না এখন ডাক্তারবাবুরা কি বলে বা আমার কন্ডিশন কি হয় এই কদিনের মধ্যে, তার জন্য আর কি আমি ব্যাগটাও আগ থেকে গুছিয়ে টুছিয়ে রাখছি। সময় মতো সব কিছু হলে আর কি সেরকম অসুবিধা হলে যাতে আমার ব্যাগটা গোছাতে না হয়। যাই হোক, তো চলো এখানে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু সেরকম প্রাইভেটে আমার সি সেকশন ডেলিভারি করাবো না, আমি একদম সরকারিভাবেই আর কি আমি আমার ডেলিভারিটা হবে, মানে আমি ডাক্তারটা দেখিয়েছি। তো এখানের রিকোয়ার্ড অনুসারে কিন্তু বাচ্চাদের সেখান থেকে তো বেবি কিট একটা দেওয়াই হয়, আর ঘর থেকেও আর কি এরকম শাড়ি গামছা এগুলো নিতে হয়, মানে মাদের অ্যাকর্ডিং আর কি। সেখানে বেবিদের জন্য সেট পাওয়া যায়, ওটা তো বেবি হলে দিয়ে দেবে, আর মাদের জন্য কিন্তু সেরকম কিছু তারা আর কি মাদের জন্য আর কি সেরকম কিছু জিনিস প্রোভাইড করে না, তো সেটা বাড়ি থেকে নিয়ে যেতে হয়। তো এখানে কিছু কাপড় চোপড় আমি আগ থেকেই কিন্তু ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, ডেটল জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু হসপিটালে বেশি দিন থাকতে হবে না, ধরো পাঁচ থেকে ছ দিনই থাকতে হবে, এর বেশি থাকতে হবে না। তো এখানের আবার হসপিটালে শাড়িটাই আর কি প্রেফার করে মাদের ক্ষেত্রে, তো আমি শাড়ি নিয়ে নিয়েছি। আর আমি একটা নাইটিও নিয়ে নেব আর একটা ওড়না। আর যাই হোক, আর এগুলো কিন্তু আমার ছেলের আর কি ছোটোবেলার ব্ল্যাঙ্কেটগুলো, তো সেগুলো ছিল, আমি তার জন্য এগুলো ধুয়ে আর কি ডেটল জল দিয়ে ধুয়ে আমি নিয়ে নিয়েছি ব্যাগে, কারণ বেবিকে একটু র্যাপ তো করতেই হবে। আর আমি আমাদের বাড়িতে নিয়ম আছে যে নিউবর্ন বেবিদের জন্য আগে কিছু কেনাকাটা করতে নেই, এটা সবার বাড়িতেই আছে, অনেকের বাড়িতেই এই নিয়মটা আছে যে নতুন বেবি হওয়ার আগে কিছু কিনতে নেই। তো আমরা সেরকম কিছুই কেনাকাটা করিনি, জাস্ট আমার হাতের কাছে যা যা আছে বা যা যা লাগবে সেগুলোই আমি নিয়ে যাচ্ছি। আর এই দুটা ব্ল্যাঙ্কেট আর কি আমার ছেলের ছিল, তো সেগুলো আর কি আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা ওয়াইপস নিয়ে নিয়েছি, ওয়াইপসটা কিন্তু খুবই কাজের। আর এখানে একটা টুথব্রাশ নিয়েছি, একটা ভিক্স নিয়েছি, কারণ আমার মাথা ব্যথার প্রবণতা থাকে। একটা ক্লিপ নিয়েছি, একটা গার্ডার নিয়েছি, তারপর টুথব্রাশ, যা যা হয় আর কি, একটা বডি অয়েল, কিছু গার্ডার, কারণ ওই সি সেকশন করার পর আর কি চুলটা ওরা বেঁধে দেয়, দুটা বেনুনি করে, তো চিরুনি, টিপের পাতা, আয়না, এগুলো আর কি নিয়েছি, যা একদমই হাতের কাছে লাগবে এগুলো নিয়ে নিয়েছি। একটা এরকম ছোট আয়না, একটা ভেসুকেয়ার মানে লিপ বাম, এটা তো এটি এগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি কাপড়ের সাথে রাখবো না, এগুলো একটা আলাদা ব্যাগে রাখবো, কারণ কাপড়ের সাথে যদি রাখি তাহলে সব কিছুই একদম গন্ডগোল হয়ে যাবে, অগোছালো হয়ে যাবে, তার জন্য একটা প্যাকেটে রাখবো। তো নার্স দিদিরা যারা থাকবে আমাদের সাথে, আমার সাথে, তো ওনার বের করতেও সুবিধা হবে, আমারও বের করতে সুবিধা হবে। যাই হোক, এগুলোই আর কি আমি নিয়ে নিয়েছি আমার ব্যাগে। আর এখানে আমি ডেলি বেসিসে যে ওষুধগুলো খাই, যেমন প্রেশারের বড়ি, গ্যাসের বড়ি, তারপর আয়রন ক্যালসিয়াম ওষুধ, এগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই মনে করে ফাইলটা নিয়ে নিয়েছি, মানে ফার্স্ট ট্রাইমেস্টার থেকে একদম লাস্ট ট্রাইমেস্টারে যা যা আমি দেখিয়েছি, কমপ্লিট স্ক্যান, অ্যানোমালি স্ক্যানের রিপোর্টগুলো বলো, যা যাই বলো, তারপর সেন্টার থেকে দেওয়া এই পোলিও কার্ডটা, সব কিছু আমি এখানে ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি। আর তার সাথে কিছু জরুরি ডকুমেন্টস নিয়ে নিয়েছি, যেরকম ধরো এখানে আছে Aadhaar card, voter card, B P L কার্ডের একটা জেরক্স, মানে যা যা আর কি অ্যাডমিট করতে লাগে আর কি সেগুলো নিয়ে নিয়েছি। যদি লাগে ওদের দিতে পারবো, আমি জেরক্স নিয়েছি। আর যদি অরিজিনালটি চাই তাহলে আমি আমার হাজব্যান্ডকে বলবো, তো উনি ও আমাকে নিয়ে দিয়ে আসবে। যাই হোক, এগুলো আমি হাতের কাছেই রাখলাম।
তো আমি এখানে আমার ফাইলটার সাথে আর কি এগুলো অ্যাটাচড করে নিয়ে নিয়েছি, যাতে আমার পরে অসুবিধা না হয়, যদি তারা যদি চায় আমি ওদেরকে দিতে পারবো। তো এগুলো আমি আমার একটা ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। আর সব কিছু একলগে গুছিয়ে এরকম একটা ব্যাগের মধ্যে নিয়ে নেব। আর ব্যাগটা তো আমার কাঁধে থাকবে আর এটা আমার হাতে থাকবে। এই যে ফাইলটা আর কি, ফাইলটা তো আগে নার্সকে দেখাতে হবে বা যে অ্যাডমিট করে তাকে দেখাতে হবে। যাই হোক, এটা আমার ব্যাগ গোছানো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি আমি একদম মানে যা যা একদমই লাগবে আর কি হাতের কাছে, তা সেরকমভাবেই কিন্তু আমি আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর বেশি কিছু নিচ্ছি না, কারণ হাজব্যান্ডকে বললে ও আমাকে এনে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.